গোপাল দাদা আর ভাই দুজনা।
কোথা থেকে এসেছেন আপনি?
মেদিনীপুর থেকে গো মা, আমাদের চণ্ডীপুর আদর্শ আশ্রম গো মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এসেছেন কিভাবে মেদিনীপুর থেকে?
আমরা ব্যান্ডেলে লাল বাবার আশ্রম জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়ান, আমি করি।
এই যে আমাদের বাড়িতে আজকে গোপাল এসেছিল, তো যাই হোক ঠাকুরের অশেষ কৃপা। তো আমাদের এই যে আরাধ্যা, আরাধ্যা গোপালকে কোলে নিয়েছিল, নেওয়ার পর আরাধ্যার হাতে এই রাখিটা গোপালের হাত থেকে খুলে পড়ে যায়। তো আমরা মনে করছি এটা ওর আশীর্বাদ, আরাধ্যাকে বলছি তাই এটাকে যত্ন করে তুলে রাখ, একটা খুব ভালো জিনিস।